কথা গৌর কথা নাই। কেউ বা অর্থে পরিপূর্ণ, তার বদনে গৌর কথা হরি কথা নাই। আর একজনা গাছতলায় বসে আছে, সে সদাই সর্বদা আমার দয়াল হরিকে নয়ন জলে ভেসে ভেসে যেমনটি ডাকে, শাস্ত্রে বললেন তার থেকে ধনী কি আছে জগতে? কেন? সে পুনরূপী জন্ম পুনরূপী মৃত্যু তো অবশ্যই। সে যেমনটি জন্ম পেয়েছে গো, কৃষ্ণ ধনে ধনী হলো। এই ধনটা জানো একটি জন্মের ধনী নয়, জন্ম জন্মান্তরে যতবার আসবে এই ভূমণ্ডলে, সে তার ইচ্ছার উপর নির্ভর করে মনুষ্য কুলকে সে নিজেই নিজে পথ দেখিয়ে নিয়ে আমার রাধা গোবিন্দের শ্রীচরণে রাধে রাধে বলে নয়ন জলে ভাসাবে। জয় রাধা গোবিন্দ পিতে হরি হরি। তাই রাধা গোবিন্দের লীলা কথা গুণকথা যদি কেউ শ্রবণ করে, বললেন মনুষ্য কুল তো অবশ্যই সার্থক, কিন্তু মনুষ্য কুলের মধ্যেও শুধু মনুষ্য কুলটিকে সার্থক জনম বললে হবে না। বৈষ্ণব কবি বললেন, রঘুনাথ দাস বাবা বললেন, এই মনুষ্য কুলে আমার গোবিন্দকে ভুলে কত কত মানুষ আছে গো জানো। বললেন সর্বধর্মং পরিত্যাজং মামকং শরণং ব্রজ। সর্বধর্ম পরিত্যাগ করে আমার চরণে যদি শরণ নিতে পারো গো, সেই তরিটির মাঝি হয়ে আমি তো বৈঠা বাইব। সর্বধর্ম পরিত্যাগ করে আমার চরণে শরণ নিতে হবে। তাই রঘুনাথ দাস বাবা বললেন, সর্বধর্ম ত্যাগ কই করি গো? এ হনু দয়াল ভগবান, এ হনু দয়াল ঠাকুরেনি আমার রাধা রানী। সে শুধু নয়ন জল একটি তুলসী পত্র ওই চরণে লেপন করে দিলে, সে আবার গোবিন্দের কাছে প্রার্থনা করে, গোবিন্দ গো, তুমি এই ভক্তের এই যে নয়ন জলটিকে তুমি বুঝে নিও, নয়ন জলে তোমার চরণ ধৌত করছে এই ভক্তের, যেন তুমি পুষ্প রথ সাজাইয়ে নিয়ে ভক্তকে চড়াইয়ে তোমার চরণ সেবার অধিকারী করে দিও আমার রাধারানী।
সেও গোবিন্দের কাছে প্রার্থনা করে, গোবিন্দ গো তোমার নামে যা নয়ন ঝরে গো, সে কি একটি জনম কৃপার ফলে নয়ন ঝরে গো? শত শত জন্মের বৈষ্ণব কৃপা পেয়েছে বলে আজকে হা কৃষ্ণ হা গৌর বলে ভক্তের ধুলি সে অঙ্গে মাখে। জয় জয় রাধা গোবিন্দ পিতে হরি হরি বল হরি বল।
তাই বললেন রাধা রানীর কৃপা হলে গোবিন্দ চরণ অনায়াসে পাবে। রাধা রানীর কৃপা, এখানে বললেন রাধা, বললেন রাধা তো সকলেই গো। কেন? যে ধারা মাফিক নিজেকে গোবিন্দ চরণে এগিয়ে নিয়ে যেতে পারে সেই তো রাধা হয়। আবার বললেন সেই তো রাধা হয়, আর শুধু ধারা মাফিক চললেই রাধা? বললেন হ্যাঁ। বললেন আবার কি জানো, যে নিজের সত্তাকে ধরে রাখতে পারে গো সেই তো রাধে হয় গো। তাহলে সে রাধা হয় যে নিজ নিজ সত্তাকে নিজে ধরে রাখার বিদ্যাটি যার পেটে আছে, নিজেকে ধরতে জানে, বাঁচাতে জানে, সেই তো রাধে হয়। সেই তো আমার গোবিন্দের পাশে আমার গোবিন্দকে একটি সময় গুরু কৃপার দ্বারা দ্বিদল পদ্মে রাধা গোবিন্দের যুগল মূর্তি দেখতে পায়। সে সদাই সর্বদা গোবিন্দের সঙ্গে লীলা বিলাসে, সে সদাই সর্বদা রাসে আমার রাধা গোবিন্দের সঙ্গে সে ভক্তটিও নৃত্য করে, এবং সেই ভক্ত রাধা রানী হয়ে আমার গোবিন্দের কৃপা পেয়ে গোবিন্দের পাশে দাঁড়াইয়ে সে বদনে হা গৌর হা কৃষ্ণ বলে নয়ন জলে ভাসে।
তাহলে রাধা যে ধারা মাফিক নিজেকে এগিয়ে নিতে পারে এবং যার পিতৃসত্তাকে রক্ষা করতে পারে সেই তো রাধা হয়।
কি পচা গন্ধ!
এবং কিছু কিছু
হুম, কোথায় গন্ধ?
এবং কিসের গন্ধ বেশ, এখানে আসো।
রাধা রানী সম্পর্কে হ্যাঁ দু চার কথা আমার শ্রদ্ধেয় দাদা ভাই একটু বলবে, আমি দু চার কথার মধ্যে সেরে দেব। তাহলে রাধা রানী আবার বললেন রাধার জন্মটি কোথায়? বললেন রাধা রানীর জন্ম যেমন শুকদেব ব্রহ্মচারী পরীক্ষিত মহারাজকে গঙ্গার তীরে হরি কথা কৃষ্ণ কথা ভাগবত কথা শ্রবণ করাচ্ছিল, ওই শ্রবণ করাতে করাতে শুকদেব ব্রহ্মচারী সপ্তকাল আয়ু ছিল পরীক্ষিত মহারাজের। শুকদেব ব্রহ্মচারী যখন ওই পরীক্ষিত মহারাজকে ভাগবত কথা শ্রবণ করাচ্ছে, তখন করাতে করাতে তৃতীয় দিবস কেটে গেল। চতুর্থ দিবসে সে ওই শুকদেব ব্রহ্মচারীর বদনে জয় রাধা বলে রাধনি উচ্চারণ হল। শাস্ত্রে বললেন ওখানেই তো রাধার জন্ম হলো, রাধা কথার উৎপত্তি হলো। শুকদেব ব্রহ্মচারীর বদনে রা কথা যখনই উচ্চারণ হলো, ওই উচ্চারিত শব্দটি শ্রবণ করা মাত্রেই কি করলো পরীক্ষিত মহারাজ? মূর্ছিত হয়ে পড়ে গেলেন, মানে জ্ঞান শূন্য অবস্থায় রা শব্দটি শ্রবণ করা মাত্রেই সেখানে মাটিতে লুটাইয়ে পড়ল। এই যে রাধনের উৎপত্তি রাধা, এইভাবে বহু বৈষ্ণব বহুভাবে কলম দিয়েছে। তাহলে রা কথা এর গতিবিধি অনেক, যে যেভাবে ব্যাখ্যা করে। তাহলে আমি দীর্ঘায়ু করব না, কারণ আমাদের আসর বড় আসর। আজকে শ্রবণম কীর্তনম, শ্রবণ করো হরি কথা, কীর্তন গাও হরি কথা, রাধা গোবিন্দের গুণ কথা। তাহলে রাধা গোবিন্দের গুণ কথা যদি কীর্তন না হয়, তাহলে তো সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়। এই যে সৎসঙ্গে রাধা গোবিন্দের গুণ কথা, লীলা কথা, সেই লীলাভূমিতে আমার রাধা গোবিন্দ কি করে বেজে থাকে না। তখন ব্রজ থেকে এসে ওই ভক্তদের মাঝে বসে বসে তার গুণ কথা শ্রবণ করে। সেও নয়ন জলে ভেসে সাধুগুরু বৈষ্ণবের চরণে লুটাইয়ে পড়ে। কেন বললেন ভগবান ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার ভাই, ভক্তের দেহ তরি অচল হলে নিজেই বৈঠা ভাই। আবার বললেন ভক্ত আমার মাতা পিতা, ভক্তই আমার ভগবানের সব। তাহলে ভক্ত ভগবানের সব ভক্তরা যখন একত্রিত হয়ে আমার রাধা গোবিন্দের লীলা কথা শ্রবণং কীর্তনং শ্রবণ করে, হরি কথা উচ্চারণ করে বদনে, এবং গুণ কথা যখন গানে কীর্তনে ব্যাখ্যা করে গোবিন্দ তো তখন আর ওই মূর্তি ধরে থাকে না, তখন এই ভক্তদের মাঝে আসে। তাহলে আমাদের সময় অনেক হয়ে গেছে, আমরা টাইম মতো এই ভাগবত আসর বসাতে পারিনি। তাহলে এই অল্প সময়ে সব কিছুই করতে হবে। হ্যাঁ, সেখানে আমাদের এই মাসি দিদি এবং আমার শ্রদ্ধেয় বন্ধু এরা গুণকীর্তন গাইবে, সেগুলো শ্রবণ করব। তার আগে দু চার কথা আমার দাদা ভাই, সেও আপনাদের মাঝে রাধা গোবিন্দের কথা একটু বলবে। আপনারা আমার এই দাদা ভাইয়ের বদন থেকে রাধা গোবিন্দের কথা একটু শ্রবণ করবে। আর সাধুগুরু বৈষ্ণব সকলের শ্রীচরণে একটি প্রার্থনা, যেখানে সাধু সঙ্গ হয় সেখানে তো ব্রজভূমিতে পরিণত হয়। আজকে এই আঙিনাটা যেন ব্রজধাম, এই ব্রজধামে রাধা গোবিন্দের গুণ কথা লীলা কথা আজকে আলোচনা হবে, হচ্ছে। তাহলে এই রাধা গোবিন্দের গুণ কথা শ্রবণ করে গোপ এবং গোপীগণ। আজকে এই ব্রজধামে যেসব গোপীগণ এবং গোপগণ আছে, সকলে মিলে একটু সকলের চরণ থেকে একটু ভিক্ষা দিবে আমার এই পবিত্র ভাইয়ের মস্তকে তুলে। আমার শ্রদ্ধেয় জেঠিমা, তারা যে পরিশ্রম করে সাধুগুরু বৈষ্ণব হাট বসায়, এবং বছর বছর দুদিন আগে আমার পবিত্র ভাইয়ের জ্বর, ভাই শুধু বলে আমি কি সাধুগুরু বৈষ্ণব হাট বসাতে পারবো না দাদা? বললেন যার মনের মধ্যে সাধুগুরু বৈষ্ণব হাট বসানোর পিপাসা, সে তো নরোত্তম, সে তো শ্রীবাস। শ্রীবাস যার হৃদয়টি সুন্দর। আজকেও সেই শ্রীবাস অঙ্গনেই তো আমার রাধা গোবিন্দের গুণ কথা হয়। আজকে এই ভূমিটি, এই ধামটি তো শ্রীবাস অঙ্গন গো। আজকে আমার পবিত্র ভাইয়ের কিনা জ্বর, সে জ্বর থেকেও দাদা গো আমার সাধুগুরু বৈষ্ণব হাট তো নষ্ট হবে না। কিনা
তার আকাঙ্ক্ষা আজকে কৃষ্ণ ভক্তদের এক জায়গায় করবে বলে, সাধুগুরু বৈষ্ণব হাট বসাবে বলে তার মনে কত পিপাসা গো। সে তো বৈষ্ণব একজন, সকলে আশীর্বাদ করবে। ওই ভাই যেন এ যেন বছরে বছরে এভাবে সাধুগুরু বৈষ্ণব হাট বসাতে পারে, আর আমার জেঠিমা যেন এভাবে যেন ভক্তদেরকে এক জায়গায় করে সকলে একত্রিত হয়ে যেন রাধা গোবিন্দের গুণ কথা গাইতে গাইতে যেন এভাবে সারাটা জীবন সে কাটাতে পারে। জয় জয় রাধা গোবিন্দ পিতে হরিধ্বনি বল হরি বল হরি বল হরি বল। ভাই গো, সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি নাও, যে যেভাবেই ব্যাখ্যা করুক না কেন।